দেখাবো অত্যন্ত রাজকীয় মডেলের একটা ভিআইপি ভিক্টোরিয়া sofa. এর সোফাটার পায়াটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। এটা আপনি দেখেন, পায়াগুলো দেখেন, এটা আপনার দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি সলিড গাছ থেকে এই পায়াটা তৈরি করা। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার তিন বাই তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এই যে নকশাগুলো দেখেন, এগুলো আপনার এই যে নকশাগুলো দেখেন সুন্দরভাবে খোদাই করে নকশা করা। এটা আপনার সিক্স সিট। আমাদের এই যে সোফাটা দেখেন, এই সোফাটা অনেক হাইটটা একটু বেশি, আর এই যে এই কাঠগুলো আপনার চিটাগং সেগুন কাঠ, অনেক সুন্দর পাঁচ বাই পাঁচ সলিড কাঠের উপরে এই পায়াটা করা।
আসসালামু আলাইকুম viewers, welcome to a new blog. তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনের কিছু ফার্নিচারের কালেকশন। আজকে যে ব্র্যান্ডটিকে আমি আপনাদের সামনে এক্সপ্লোর করব তার নাম হচ্ছে ফার্নিচার পয়েন্ট। আর শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, দুইশো আঠারো বাই ছয় Begum Rokeya Sarani, Taltola, পশ্চিম কাফরুল, মিরপুর, ঢাকা। এখানে যদি আপনারা আসতে চান, একদম ইজি ওয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি এখানে আসতে চান মিরপুর তালতলা থেকে শেওড়াপাড়ার দিকে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তার ঠিক মাঝামাঝিতেই আপনারা পেয়ে যাবেন ফার্নিচার পয়েন্টের শোরুম। এখানে আপনারা ফার্নিচারের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। একটা ঘর সাজাতে যেই ধরনের ফার্নিচার প্রয়োজন হয় সমস্ত কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা খাট, sofa, dining table, dressing table, আলমিরা, সব ধরনের ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফার্নিচার পয়েন্টের sofa সেটের কালেকশনগুলো দেখাবো। এখানে sofa সেটের প্রাইস স্টার্ট হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। তো পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা এখানে sofa সেটের কালেকশন পেয়ে যাবেন। ফার্নিচার পয়েন্টের শোরুমের একটা ওভারভিউ এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন আব্দুর রহমান ভাইকে। উনি হচ্ছেন এই শপের ম্যানেজার। আব্দুর রহমান ভাই এখন আমাদেরকে ওনাদের কালেকশনগুলো দেখাবেন। তো আপনাদের এখানে কি কি ধরনের ফার্নিচার পাওয়া যায়?
আমাদের এখানে আপনার ধরেন একটা হোম ফার্নিচার, মানে একটা বাসার যত যাবতীয় ফার্নিচার লাগে সব, জি যা যা লাগে সব ফার্নিচার আমাদের এখানে আছে।
একটা বাসা সাজানোর জন্য যা যা প্রয়োজন সবই আছে। Dining table, sofa, dressing table, তারপরে খাট, শোকেস, আলমিরা, এভরিথিং।
খাট, আলমিরা, শোকেস সব আছে। জি জি
রহমান ভাই, আপনাদের এখানে যদি কাস্টমার আসতে চায় কিভাবে আসবে?
জি জি আমাদের শোরুমে আসার ঠিকানা ফার্নিচার পয়েন্ট, দুশো আঠারো বাই ছয়, Begum Rokeya Sarani, পশ্চিম কাফরুল, আগারগাঁ, তালতলা, গ্রিন ইউনিভার্সিটির অপোজিট
লোকেশন গ্রিন ইউনিভার্সিটি, শেওড়াপাড়াতে যে গ্রিন ইউনিভার্সিটি আছে এটা ঠিক বিপরীত পাশেই আর কি।
আছে। গ্রিন ইউনি জি জি আমাদের এখানে সব ধরনের সোফার কালেকশন আছে। এখন আমি আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটা আপনার এল শেপের sofa. এই যে আমি এখন আপনাদের এল শেপের যে সোফাটা দেখাবো, এল শেপের সোফার হাতুলটা দেখেন, এই যে না হাতুলের এটা আপনার চওড়া একটা সেগুন কাঠ, সাইডে দিয়ে আপনার এই মডেলটাকে আমরা বলি আপনার টাইলস মডেল। এই যে একটা কাঠটা দেখছেন আপনার চিরং সেগুন কাঠ, সেগুন কাঠের উপর দেখেন খুব সুন্দর একটা হালকা একটা নকশা করা আছে। আর আমাদের এই সোফাটা আপনার পাঁচ সিট, টু, একটা সাইড বোর্ড, একটা কর্নার, একটা সিঙ্গেল আর একটা টু সিট। এগুলো আমাদের এই সোফাগুলো সম্পূর্ণ এগুলো আপনার আলাদা আলাদা করা যায়
আচ্ছা, এটার সাথে কি টেবিল আছে নাকি অনলি সিট?
না, টেবিলগুলো আলাদা, এই সব টেবিলের প্রাইসটা আলাদা।
আচ্ছা, টেবিলের প্রাইসটা আলাদা হবে। আচ্ছা, এই ফাইভ সিটের এটা কত হবে?
এই ফাইভ সিট এই কর্নার সোফাটা এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা কি আপনাদের সবচেয়ে কমের মধ্যে না সোফা স্টার্টিং প্রাইস?
এটা আপনাদের কমের মধ্যে দিই, স্টার্টিং প্রাইস। জি জি জি।
আচ্ছা, আর এটা কি সেগুন কাঠ?
এইগুলো আপনার চিটাগং সেগুন কাঠ।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা আমাদের কাঠের গ্যারান্টি দেওয়া থাকবে তিরিশ বছর। আর আমাদের যে যে ফর্মটা দেখছেন, এটা আপনার ভিতরে যে ফর্মটা দেওয়া আছে আপনার, এগুলো আপনার অ্যাপেক্স রাবার ফোম, আর এটার নিচে আপনার বেল্ট সিস্টেম করা আছে, এটা আপনার চার ইঞ্চি রাবার ফোম।
কত ইঞ্চি ফোম এটা? আচ্ছা
আর আমাদের যে ভিতরের ফ্রেমটা দেওয়া আছে এটা আপনার সলিড গর্জন কাঠ।
আচ্ছা, এটা কতদিনের ফোমের গ্যারান্টি কত?
এটা আমরা ফোমের গ্যারান্টি দিচ্ছি দশ বছর।
আচ্ছা,
আর সাইডে যে কাঠটা দেখছেন সেগুন কাঠ, এই কাঠের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
এই কুশনগুলো তো থাকছেই সাথে,
এই দেখেন আমাদের এই সোফাটা, এটা আমাদের এই সোফার সাথে আপনার পাঁচটা কুশন ফ্রি থাকছে, সোফাটার সাথে পাঁচটা কুশন ফ্রি থাকছে, এবং সাই এই কর্নারটার উপরে যে দুইটা গোল কুশন দেখতে পাচ্ছেন, এটার সাথে এটা আপনার ফ্রি থাকবে
এই দুটো থাকছে। টোটাল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর ডেলিভারি চার্জ তো কাস্টমারের নিতে,
ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে, ঢাকা শহরে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক আমরা আমাদের দায়িত্বে পৌঁছায় দিব, কিন্তু ক্যারিং চার্জ দিতে হবে, দিতে হবে।
ক্যারিং চার্জ কাস্টমার দিবে। আচ্ছা, ঢাকার বাইরে কি আপনারা যে ট্রান্সপোর্টের যে পয়েন্টগুলো আছে সেখানে দিবেন?
বিভিন্ন এসে পরিবহনও দিতে পারি, অথবা আমাদের জি জি না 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 ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন, বিভিন্ন পরিবহন এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, অথবা যদি আমাদের মাধ্যমে নিতে হয় আমাদের কাছে গাড়ি আছে, আমাদের পিক আপ কভার ভ্যান আছে, আমাদের সাথে নিতে চাইলে আমাদের পৌঁছায় দিতে পারবো।
মানে হোম, একেবারে হোম ডেলিভারি যেটা বলে সেটা তো দিবেন না আপনারা, ট্রান্সপোর্টের পয়েন্টটাতে ওদের সেন্টার থেকে নিয়ে যেতে হবে কালেক্ট করে, ডেলিভারি চার্জ দিয়ে দিবে কাস্টমার।
এবং তবে কেউ যদি কার্ডে বা ভিসা কার্ডে, মাস্টার কার্ডে পেমেন্ট দিতে চায় তাহলে আমাদের অতিরিক্ত টু পার্সেন্ট দিতে হবে।
আর অনলাইনে যারা নেবে ব্যাংকের মাধ্যমে,
আর অনলাইনে যারা নিতে চায় তারা বিকাশ বা ব্যাংকের মাধ্যমে দিতে পারবে, তবে আমাদের টাকা ক্যাশ হলে আমরা মাল ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আগে পেমেন্ট করে দিতে হবে, তারপরে আপনারা প্রোডাক্ট ডেলিভারি দিবেন।
জি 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 ডেলিভারি দিতে দিব।
ওকে, নেক্সট ডিজাইন দেখি আমরা, এরপরে কি আছে। আর এই টেবিলগুলোর প্রাইস কিরকম? সেন্টার টেবিলগুলো
এটা সেন্টার টেবিল, এটা আপনার চার চারটা মোড়া সহ, এটা আমাদের একটা সেন্টার টেবিল। এই যে গ্লাসটা দেখছেন, এই গ্লাসটা টেন এম এম, আর এই যে কাঠটা উপরে যে টপের কাঠটা সেগুন কাঠ, আর এইটার ভিতরে যে ফ্রেমগুলো গর্জন কাঠ, আর এটা আপনার চারটা মোড়া এবং এই টেবিলটা সহ এটা রেঞ্জ আসবে আপনার আঠারো হাজার টাকা, শুধু টেবিলটা আঠারো হাজার টাকা।
শুধু মানে এই টেবিলটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, চারটা সোফ ইয়ে সহ, মোড়া সহ।
জি জি জি। এখন আমি আপনাদেরকে আরেকটা আর্টিফিশিয়াল লেদারের sofa দেখছি, এটা আপনার টু টু ওয়ান, এটা আপনার ফাইভ সিট, এটা আপনার, এটার প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
এটার যে কাঠটা ইউজ করেছেন এটা কি?
এটা আপনার সামনে যে কাঠটা দেওয়া আছে এটা আপনার চিটাগং সেগুন কাঠ, লেকার পলিশ করা, নিচে পায়াটা আপনার স্টিলের ইউজ করা হয়েছে।
আর নিচে স্টিল ইউজ করছেন। ভিউয়ার্স, এই শোরুমে ফার্নিচারের অনেক কালেকশন রাখা আছে, তো স্পেসের প্রবলেমের কারণে আমি আসলে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুব ভালোভাবে দেখাতে পারছি না। এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, five seat.
পঞ্চান্ন হাজার, five seat, two two one. আর গ্যারান্টি দিচ্ছেন কতদিন? এই লেদার থাকবে কতদিন?
এটা আপনার আমরা লেদারটার গ্যারান্টি দিচ্ছি আমরা দশ বছর, আর ভিতরের ফর্মটার গ্যারান্টি দিচ্ছি দশ বছর।
সফট আছে না, হার্ড না?
জি জি জি, এই যে দেখেন এগুলো আপনার সফট হোম, জি জি, এগুলো আপনার সফট আর্টিফিশিয়াল লেদার, কিন্তু আপনার এটা গ্যারান্টি থাকবে চার ইঞ্চি ফর্ম।
হার্ড হলে আসলে তাড়াতাড়ি ছিঁড়ে যায়। আর চার ইঞ্চি ফোম।
এখন আমি আপনাদেরকে আরেকটা কর্নার সোফা দেখাবো, এটা আপনার সিক্স সিট, আপনার টু টু টু, আর সাইডে একটা কর্নার থাকবে, আবার এই পাশে একটা সাইড সাইড বোর্ড থাকবে। এটা আপনার সিক্স সিটের একটা কর্নার সোফা। এই যে আপনার এই দেখছেন, এই যে ব্যাক সাইডে আমাদের খুব সুন্দর স্টোন লাগানো আছে, এগুলো আপনার দামি স্টোন, পাথর, এগুলো স্টোন বসানো আছে। আর এই যে কর্নারটা দেখছেন, কর্নারটা এই যে এইটা একটা এই টপটার উপরে একটা মার্বেল পাথর বসানো আছে। আর একটা সাইড বোর্ড দেওয়া আছে, সাইড বোর্ডটাতেও আপনার সাইড বোর্ড দেওয়া আছে, সাইড বোর্ডটাতেও আপনার মার্বেল পাথর বসানো আছে। সিক্স সিটের এই সোফাটা, আপনার এই কর্নার সোফাটা, এই সোফাটার প্রাইস পড়বে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
এই সেন্টার টেবিলটার দাম কিরকম হবে?
এটি সেন্টার টেবিলটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার।
এটা আপনার চিটাগং সেগুন কাঠ, লেকার পলিশ করা, উপরে যে গ্লাসটা বসানো আছে টেন এম এম গ্লাস, আর যে ভিতরে নকশাটা দেখছেন অত্যন্ত সুন্দর কারুকাজ করে নকশা করা, সলিড কাঠের উপরে ডিজাইন করা।
আর এই সেন্টার টেবিলটার দাম কিরকম হবে?
এটা আপনার চারটা মোড়াটো সহ একটা সেন্টার টেবিল, এটা আপনার ক্যানাডিয়ান ওক বিনার দিয়ে তৈরি করা, উপরে টপটা আপনার টেন এম এম গ্লাস। এই টেবিলটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর অনেক নতুন নতুন অনেক sofa আছে। সময়ের স্বল্পতার কারণে সব sofa দেখানো সম্ভব না, মানে প্রতিনিয়তই আমাদের নতুন নতুন sofa কালেকশন আসতেছে। এখন তো অল্প সময়ের মধ্যে সব sofa দেখানো সম্ভব না। আপনারা আমাদের শোরুম ভিজিট করলে আমাদের সব sofa দেখতে পারবেন।
আর কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়,
কেউ যদি ভিডিও কলের মাধ্যমে sofa দেখতে চায় আমরা তাদেরকে দেখাবো। এখন আমি
আর আপনারা যে গ্যারান্টি দিচ্ছেন সেটা তো রিসিটে লিখে দিবেন।
জি জি রিসিটে লিখে দিব।
ওকে,
এখন আমি আপনাদেরকে আরেকটা সিক্স সিট sofa দেখাবো। এটা আপনার ছয় সিটের একটা কর্নার সোফা, এটা আপনার টু টু টু, আর একটা সাইড বোর্ড থাকবে প্লাস একটা কর্নার থাকবে। সাইড বোর্ডটার উপরে একটা মার্বেল পাথর দেওয়া আছে, আপনার কর্নারটাতেও মার্বেল পাথর দেওয়া আছে, এবং পাথরটার তিন দিকে আপনার সুন্দর করে সেগুন কাঠের বিট বসানো আছে। আর এই যে এইগুলো দেখছেন, এইগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
এটা ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
এই যে এটা আমরা এই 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 মডেলটার নাম বলি আমরা অলিম্পিক মডেল।
হ্যাঁ, এই যে কর্নারের
এই যে হাতলগুলো দেখছেন, এই যে হাতলগুলো আপনার পাঁচ পাঁচ সলিড কাঠ থেকে নেওয়া। এই যে এইগুলো আপনার পাঁচ পাঁচ পিলারগুলো করা পাঁচ পাঁচ সলিড সেগুন কাঠ থেকে নেওয়া। আর এই যে নকশাগুলো দেখছেন, এই নকশাগুলো আপনার দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এই যে এইগুলো স্টোনগুলো দেখছেন, এইগুলো আপনার স্টোন অনেক দামি স্টোন। এটা আপনার ছয় সিটের একটা কর্নার সোফা, আর এই সোফার সাথে আপনার ছয়টা কুশন ফ্রি থাকছে। এই সোফাটার প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটা ভিআইপি মডেলের সিক্স সিটের কর্নার সোফা দেখাচ্ছি। এই যে সোফাটা দেখেন, এই যে আমাদের এটা ভিক্টোরিয়া মডেল কর্নার সোফা। এই যে এইগুলো দেখেন, এগুলো আপনার যে পাঁচ পাঁচ সলিড কাঠ থেকে নেওয়া। আর এই যে এই কাঠগুলো দেখছেন, এগুলো আপনার দুই ইঞ্চি সলিড কাঠের উপরে সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এই যে আপনি ফেব্রিক্সটা দেখছেন, এইটা আপনি ইন্ডিয়ান ফেব্রিক্স। আর ভিতরে যে ফর্মটা দেওয়া আছে আপনার solid rubber foam, apex foam. আর এই যে আমাদের কর্নারটা দেখেন, এই কর্নারটার উপরে যে টপটা বসানো আছে এটা আপনার মার্বেল পাথর। এই মার্বেল পাথরটার দুই সাইডে আপনার সুন্দর করে চিটাগং সেগুন কাঠের বিট মারা আছে। এই যে আপনার দেখেন, এই যে আমাদের সোফাগুলোর এই যে পিছন সাইডটা দেখেন, পিছনে আপনার সুন্দর কাপড়ের উপরে আপনার স্টোন বসানো আছে। আর আমাদের এই সোফাটার আপনার সিক্স সিট sofa. আর এই যে এটা একটা আলাদা সাইড বোর্ড, এগুলো আপনার সম্পূর্ণ সব আলাদা আলাদা করা যাবে।
এটা কি স্টোন বসানো আছে, পাথর না?
এই এটা যে এইগুলো পাথর বসানো আছে, আর এটা আপনার মার্বেল পাথর।
এটা
সাইড বোর্ডটার উপরে মার্বেল পাথর বসানো আছে, পাথরের তিন দিকে আপনার সুন্দর করে আপনার সেগুন কাঠের বর্ডার দেওয়া আছে।
ছয় সিট।
ছয় সিট মানে টু টু টু। এই যে দেখেন, এই যে আমাদের এগুলো আপনার এটা চিটাগং সেগুন কাঠ, এটা দুই ইঞ্চি সলিড কাঠ, দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে এই নকশাগুলো করা। এই যে দেখছেন আপনার খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারুকাজ করা নকশাগুলা। এগুলো আপনি যে গোলাপগুলা কত সুন্দর, মনে হচ্ছে জীবন্ত গোলাপ, অনেক সুন্দর করে এরকম এগুলো করা আছে।
আচ্ছা, আপনাদেরকে অর্ডার দিলে কতদিন লাগবে?
এইগুলো আমাদের, এইগুলো যদি আমাদের কেউ যদি বলে যে না আমরা এটা এটা কাস্টমার চাইলে এই ফেব্রিক্সটা আপনার কাস্টমাইজ করে দেওয়া সম্ভব। কেউ যদি চায় যে না আমরা এটা নিব না, তার কালার চেঞ্জ করে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে পনেরো থেকে বিশ দিন সময় দিলে কাস্টমারের পছন্দ মতো আপনার ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। আর এই সোফাটার প্রাইস পড়বে আপনার সিক্স সিটের এই ভিআইপি কর্নার সোফা, এই সোফাটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার আমি আপনাদেরকে আরেকটা সুন্দর অত্যন্ত নতুন একটা এলিট মডেল সিক্স সিটের কর্নার সোফা দেখাবো। এই যে আমাদের এলিট মডেল সিক্স সিটের কর্নার সোফাটার হাতলটা দেখেন, মনে হচ্ছে একটা সিঁড়ির মতো, চলন্ত সিঁড়ির মতো, খুব সুন্দর সেগুন কাঠ দিয়ে করা আছে। আর এই যে পায়া দুইটা দেখেন, অনেক সুন্দর চিটাগং সেগুন কাঠ। এই কাঠটা আপনার এই রোলার সিস্টেম করা, এটা আপনার চার চার সেগুন কাঠ থেকে, সলিড কাঠ থেকে নেওয়া। আর এটার যে সিটের কথা আমি আরও বলছি, আমাদের সিটটার গ্যারান্টি দেওয়া থাকবে দশ বছর। ভিতরে যে ফর্মটা আছে ফর্মটা থাকবে অ্যাপেক্স রাবার ফর্ম। আর উপরে যে ফেব্রিক্সটা দেখছেন এটা আপনি ইন্ডিয়ান ফেব্রিক্স। আর পিছনে যে কাপড়টা দেখছেন এটা আমরা পার্টেক্স কাপড় বলি। এই কাপড়টার উপরে আমাদের যে সাদা ডায়মন্ড পাথর বসানো আছে। আর পিছনে যে নকশাটা দেখছেন এই নকশাটা আপনার চিটাগং সেগুন কাঠ, এটা আপনার দুই দুই সলিড সেগুন কাঠের উপরে খোদাই করে নকশা করা। এটা আপনার টু কর্নার টু সাইডবোর্ড আর একটা টু, এটা আপনার সিক্স এর একটা এলিট কর্নার সোফা। এই যে কর্নারটা দেখেন, এই কর্নারটার আপনার এই যে টপটাতে মার্বেল পাথর দেওয়া আছে, এই পাথরটার দুই পাশে সেগুন কাঠের খুব সুন্দর করে বিট বসানো আছে। আর এই কর্নারটার যে দুই সাইডে এরকম দুইটা পিলার দেওয়া আছে, আপনার চার চার সলিড সেগুন কাঠ থেকে এই পিলারটা করা, এই পাশে আর একটা পিলার করা। আর এই যে এই কাঠগুলো দেখছেন এইগুলো আপনার দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এই যে এখানে পিছনে যে ব্যাক সাইডে যে ফর্ম প্লাস ফেব্রিক্সটা দেখছেন, এটার সাথে সুন্দর সাদা ডায়মন্ড পাথর বসানো আছে। এটা আপনার সিক্স সিটের একটা এলিট কর্নার সোফা। এই সোফাটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছয় সিটের।
ছয় সিট। নিচের ডিজাইনটা একটু দেখান।
এই যে দেখেন, এই যে এই যে আমাদের হাইসার নিচে দেখেন, এই যে এটা, এটারে আমরা হাইসা বলি। এই হাইসার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, এটা এই কাঠের উপরে সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা আছে। আর একটা ভিআইপি সোফা দেখাচ্ছি, এটা আমাদের সিক্স সিটের একটা ভিআইপি কর্নার সোফা, এটা আমাদের সিক্স সিট। আর এই যে আমাদের এই যে পিছনে কাপ কাঠটা দেখছেন, এটা আপনার চিটাগং সেগুন কাঠ আর লেকার পলিশ করা। আর এইগুলো আপনার এই যে সলিড দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এই যে পিলারটা দেখছেন, এই পিলারটা আপনার পাঁচ পাঁচ সলিড কাঠ থেকে নেওয়া। এই পিলারটার উপরে খুব সুন্দর করে খোদাই করে লতা নকশা করা আছে, উপরে একটা গোলাপ ফুল দেওয়া আছে। এই যে পায়াটা দেখেন, এই যে ভিক্টোরিয়া নকশা করা, এটা আপনার পাঁচ পাঁচ সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এটা আপনার এই যে নকশাটাগুলো দেখছেন, অনেক সুন্দর চিকন কাজ করা।
অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে এটা।
জি জি, অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে। এটা আমি প্রত্যেকটা নকশাগুলো দেখাই, এই যে দেখেন আমাদের সব নকশাগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো আপনার সব কাঠগুলো আপনার চিটাগং সেগুন কাঠ এবং লেকার পলিশ করা। এই যে পিছনে যে ফর্মটা দেখছেন এবং ফেব্রিক্সটা দেখছেন, এটার উপরে সাদা ডায়মন্ড পাথর বসানো আছে। আর এই যে সিটটার কথা আমি আরও বলছি যে আমাদের ভিতরে যে ফর্মটা দেওয়া আছে অ্যাপেক্স রাবার ফর্ম। আর এই যে কাপড়টা দেখেন, এই যে কাপড়গুলো, এগুলো যে ফেব্রিক্সটা দেখছেন, এগুলো সম্পূর্ণ সব ইন্ডিয়ান ফেব্রিক্স। আর এই যে এগুলো, এটা আপনার দুইটা কালার কমিউনিকেশনে এটা তৈরি করা আছে। কাস্টমার চাইলে এটা কাস্টমার করা সম্ভব না।
আচ্ছা, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স নিচ্ছেন কেন? ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের বেনিফিটটা কি?
ইন্ডিয়ান ফেব্রিক্সটার স্থায়িত্ব বেশি, এজন্য আমরা ইন্ডিয়ান ফেব্রিক্সটা ইউজ করি।
আচ্ছা,
অনেক সময় চায়না ফেব্রিক্স দিলে কাপড়টা ফেসে যায়, বসে যায়, এই জন্য আমরা ওটা ইউজ করি না।
ইন্ডিয়ান টার্কিশ যে ফ্যাব্রিক ওইটা মনে হয় ভালো না?
জি জি ভালো। আমরা সবসময় ইন্ডিয়ান ফেব্রিক্সটা ইউজ করি এই কারণে এই ফেব্রিক্সটা ফেটে যায় না, ফেসে যায় না, এরা কাস্টমার কোনো কমপ্লেন করে না। তারপরও কাস্টমার যদি আমাদের কাস্টমার কাস্টমাইজ করতে চাইলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে আর একটা ভিআইপি ভিক্টোরিয়া কর্নার সোফা দেখাবো, সিক্স সিটের। এই যে দেখেন, এই যে আমাদের সোফাটার হাতুলটা দেখেন, এটা আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ থেকে নেওয়া। আর এই যে পায়াটা দেখেন, এই যে পায়াগুলো আপনার সম্পূর্ণ সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এই যে হাইসাটা দেখেন, এই যে হাইসাটা দেখেন, হাইসা, এটা আমরা হাইসা বলি। এই কাজটা আপনার চিটাগং সেগুন কাঠ, এখানে আপনার সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এই যে আপনার পেছনটা দেখেন, এই যে পিছনে আপনার ফেব্রিক্সের উপরে যে সাদা পাথরটা দেখছেন, এটা আপনার ডায়মন্ড পাথর। আর এই যে পেছনে এই যে কাঠটা দেখছেন, এটা আপনার চিটাগং সেগুন কাঠ। এই যে আপনার দুই ইঞ্চি সলিড কাঠ, দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা আছে। আর এই যে আপনার যে পেছনে যে পায়াটা, পিছনে পাটা দেখছেন, এটাও আপনার পাঁচ পাঁচ সলিড কাঠ থেকে পিলারটা করা। তো এটা আমাদের সিক্স সিটের একটা sofa, টু টু টু। আর এই যে কর্নারটা দেখছেন, এই যে কর্নারটা দেখেন, এই যে কর্নারটা, এই যে দুই পাশে দুইটা পিলার দেওয়া আছে। আর এই যে দেখেন, এই যে আপনার দুইটা কালারের কমিউনিকেশনে আপনার এটা কাজটা তৈরি করা আছে। আর এগুলো আপনার তো কাঠ, কাঠের এই যে, আর যে কালারটা দেখছেন, এটা আপনার গোল্ডেন প্লাস কালো, দুইটা কালার কমিউনিকেশন করে এটা আপনার ফিনিশিংটা করা হয়েছে। আর এটা আপনার একটা মার্বেল পাথর, মার্বেল পাথরের দুই দিকে আপনার সেগুন কাঠ দিয়ে বিট করা আছে। এই যে দেখেন, এই যে আমাদের এইগুলা ঠিক একই রকম। এগুলো আমাদের এই যে এগুলো কাপড়টা আপনার দামি কাপড়, এটা প্রত্যেকটা কাপড় আপনার আটশো থেকে এক হাজার টাকা গজ। আর ভিতরে যে ফর্মটা দেওয়া আছে অ্যাপেক্স রাবার ফোম, আর যে পিছনে সাদা স্টোন বসানো আছে। আর এগুলো আপনার সলিড কাঠ, কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এই যে আরেকটা দেখেন, এটা একটা সাইড বোর্ড, এটা একটা সাইড বোর্ড। সাইড বোর্ডটার আপনার টপটা আপনার মার্বেল পাথর বসানো আছে এবং তিন দিকে খুব সুন্দর করে সলিড কাঠ দিয়ে আপনার বিট করা আছে। আর এটা একটা পাঁচ বাই পাঁচ একটা সলিড কাঠ, কাঠের উপরে সুন্দর করে মেশিনের সাহায্যে চুরি বিট করা আছে। এটা আপনার সিক্স সিটের একটা corner sofa, V I P corner sofa. এই সোফাটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার এবার আমি আপনাদেরকে দেখাবো অত্যন্ত রাজকীয় মডেলের একটা ভিআইপি ভিক্টোরিয়া সোফা। এই যে সোফার কাঠটা দেখেন, এটা আপনার তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এই যে দেখেন নকশাগুলো দেখেন, অত্যন্ত সুন্দর রুচিসম্মতভাবে তৈরি করা। এই যে দেখেন, এই যে কাঠগুলা দেখেন, কাঠের ফিনিশিংটা দেখেন, এই যে গোলাপগুলা দেখেন, এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন, অত্যন্ত সুন্দর রুচিসম্মত। এই যে দেখেন আপনার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর করা। এই যে ডিজাইনগুলো দেখেন, সব ডিজাইনগুলো অনেক সুন্দর এবং গোল্ডেন কালার করা, এথেনাস কালার করা, প্লাস মাঝখানে মাঝে মধ্যে একটু কালো শেড দেওয়া আছে। এই যে সোফাটা দেখেন, এই যে সোফার এই যে ফিনিশিংগুলো দেখেন, অত্যন্ত সুন্দর ফিনিশিং করা। এই যে প্রত্যেকটা অংশ দেখেন। এবার এই যে এই যে হাতুলটা দেখেন, এই যে হাতুলের এইটা আপনার উঠানো যাবে। এই যে হাতুলটা দেখেন, এই হাতুলটা আপনার চেঞ্জ করা যায়। এখানে যেহেতু রাফ ইউজ হয়, এর ময়লা পড়বে, এই জন্য এটা আপনারা ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। এটা আপনার আবার লাগায় রাখতে পারবেন সব সময়। আর এই যে আপনার এইবার এবার আমি আপনাদের সোফাটার পায়াটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। এটা আপনি দেখেন, পায়াগুলা দেখেন, এটা আপনার দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি সলিড গাছ থেকে এই পায়াটা তৈরি করা। এই যে পায়ার উপরে দেখেন যে কাজগুলা করা আছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারুকাজ করা। এই যে ফুলগুলা দেখেন, গোলাপগুলা অনেক সুন্দরভাবে ফুটায় তোলা।
এটা কি কালার যেন বললেন?
এটা আপনার এথেনাস কালার বলে।
অ্যাথেনাস কালার।
এটা দেখেন, এই যে আপনার ইয়েগুলা দেখেন অনেক সুন্দর, এই যে কাজগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা। এই যে দেখেন পায়াগুলাতে অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। হাইসাগুলাতে দেখেন এই যে কাজ করা, খুব ভালোভাবে সুন্দরভাবে কাজ করা। এই যে পায়াগুলা দেখেন, এই যে সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এই দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে কাজগুলা করা আছে। এটা আমাদের থ্রি সিটের একটা, টু সিটের একটা আর সিঙ্গেল একটা, টোটাল সিক্স সিট। ছয়টা সিটের সাথে এরকম ছয়টা কুশন দেওয়া আছে। আর এটা আমরা ছয়টা হাতুলের সাথেই, ছয়টা হাতুলের সাথে আলাদা ছয়টা এরকম,
Three two one.
এটা আপনার সিক্স সিক্স সিটের একটা সোফা, মানে থ্রি সিটের একটা, টু সিটের একটা আর সিঙ্গেল একটা, মোট সিক্স সিট। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার তিন বাই তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এই যে নকশাগুলো দেখেন, এগুলো আপনার এই যে নকশাগুলো দেখেন সুন্দরভাবে খোদাই করে নকশা করা। এই যে দেখেন, এই যে একটা কাজটা করা, এটা আপনার কাজ। এই যে আপনার যে ফেব্রিক্সটা দেখছেন, এই যে ফেব্রিক্সটা অত্যন্ত দামি ফেব্রিক্স। এটা আপনার, আর ভিতরে যে ফর্মটা দেওয়া আছে hundred percent solid apex rubber foam দেওয়া আছে।
ফোমের গ্যারান্টি দশ বছর,
এটা আপনার ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর, আর আমাদের কাঠের গ্যারান্টি দেওয়া থাকবে তিরিশ বছর।
তিরিশ বছর।
এই রাজকীয় ভিআইপি মডেলের ভিক্টোরিয়া সোফাটার দাম পড়বে আপনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাই কি আপনাদের সবচেয়ে দামি sofa
আমাদের দোকানে যতগুলো সোফা আছে ওই সবগুলোর মধ্যে এটা আপনার সবচেয়ে বেশি রাজকীয় এবং এই মুহূর্তে যে সোফাগুলো আছে সবচেয়ে দামি সোফা এটা।
এই মুহূর্তে আর কি? এটাই দামি।
এবার আমি আপনাদেরকে আর একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো। এই সোফাটার নাম আপনার মণিপুরি ভিক্টোরিয়া সোফা। এই যে দেখেন, এই যে Manipuri Victoria sofa, Manipuri Manipuri Victoria সোফাটা দেখেন, এই যে পেছনটা দেখেন, এটা আপনার দুই বাই দুই সলিড কাঠ থেকে কাঠের উপরে খোদাই করে নকশা করা। আর এই যে নকশাগুলো দেখেন, এই যে আপনার খুব সুন্দর নকশা করা। আর আমাদের যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটার নাম আপনার হচ্ছে এথেনাস কালার,
আর সেগুন কাঠ যেগুলো বলছেন সব হচ্ছে চিটাগাং সেগুন।
চিটাগং চিটাগং সেগুন কাঠ। আমাদের এই এথেনাস কালার, এথেনাস মণিপুরি ভিক্টোরিয়া সোফাটা আপনার তিন সিটের একটা, দুই সিটের একটা আর সিঙ্গেল একটা, মোট সিক্স সিট। এই six seat Manipuri Victoria এথেনাস colour সোফাটার প্রাইস পড়বে আপনার আটাত্তর হাজার টাকা। অত্যন্ত সুন্দর সিম্পল একটা আকর্ষণীয় সোফা দেখাই। এটা আপনার তিন সিটের একটা, টু সিটের একটা, সিঙ্গেল একটা, মোট সিক্স সিট। এই সোফাটার নাম আমাদের, আমরা বলি এটাকে ফাইভ sofa. এটা যে কাপড়টা দেখছেন এটা আপনার পার্টেক্স কাপড়, পার্টেক্স গোল্ডেন কালার। আর এই যে আপনার এটা যে কাঠটা দেখছেন, এগুলো কাঠগুলো আপনার চিটাগং সেগুন কাঠ, এটা আপনার লেকার পলিশ করা। আপনার এই সিম্পল রাজকীয় এই সিম্পল সোফাটার six seat, three two one six seat, এই সোফাটার প্রাইস পড়বে আপনার আটান্ন হাজার টাকা। টু সিটের একটা, সিঙ্গেল একটা। এই যে আমাদের এই কাঠগুলো দেখেন, এগুলো আপনার চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা। আর এই যে আপনার এটা আপনার অফ হোয়াইট একটা কালার ফেব্রিক দেখছেন, এটার উপরে সুন্দর এই কাপড়টার উপরে আপনার চিকন নকশা করা আছে। আর এই যে আপনার আপনার অফ হোয়াইট কাপড়টার উপরে যে সাদা এটা দেখছেন, এটা আপনার ডায়মন্ড পাথর। এটা আপনার এই থ্রি সিটের একটা, টু সিটের একটা, সিঙ্গেল একটা। এই সিক্স সিট এই গোলাপ ভিক্টোরিয়া সোফাটার প্রাইস পড়বে আপনার আটষট্টি হাজার টাকা।
এগুলো ক্লিন করে কিভাবে?
এগুলো আপনার ড্রাই ওয়াশ করা যায়।
ড্রাই ওয়াশে কিরকম খরচ পড়বে?
ড্রাই ওয়াশে আপনি ধরেন বারোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত।
আর এমনিতে নিজেরা করার কোনো উপায় নেই?
নিজের নিজেরাও করা যায়, ভ্যাকুয়াম ক্লিনার থাকলে নিজেরাও করা যায়। জি জি।
ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে।
এবার আমি আপনাদেরকে আর একটা খুব সুন্দর একটা ভিক্টোরিয়া sofa দেখাবো। এটা আপনার সিক্স সিট, থ্রি সিটের একটা, টু সিটের একটা আর সিঙ্গেল একটা। এই যে আমাদের এই যে সোফাটা দেখেন, এই সোফাটা অনেক হাইটটা একটু বেশি। আর এই যে এই কাঠগুলো আপনার চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ লেকার পলিশ করা। এগুলো আপনি যে দেখছেন আপনার দুই দুই ইঞ্চি সলিড কাঠের উপরে এগুলো আপনার খোদাই করে জালি নকশা করা। আর এই যে আমি এই সোফার ইয়াটা দেখাই, পায়াগুলো দেখাই। এই যে পায়াগুলো দেখেন অনেক সুন্দর, পাঁচ বাই পাঁচ সলিড কাঠের উপরে এই পায়াটা করা। আর যে নিচের যে নকশাগুলো দেখছেন এগুলো আমরা হাইসা বলি, এগুলো আপনার দেড় ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা আছে। আর যে পায়াগুলো দেখেন, এই যে আপনার নিচের নকশাগুলো দেখেন, সবগুলোতে একই রকম নকশা করা আছে। পাশাপাশি এই যে দেখেন একই রকম আপনাদের টু সিটটা দেখাই, টু সিটটাও আপনার একইভাবে নকশা করা। এই যে আপনার এই যে পায়াগুলো সব একইভাবে নকশা করা। এটাও আমাদের থ্রি সিটের একটা, টু সিটের একটা, সিঙ্গেল একটা, এটা সিক্স সিট একটা ভিআইপি ভিক্টোরিয়া গোলাপ নকশা সোফা। এই সোফাটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
So viewers, that's all for now. Furniture পয়েন্টে আপনারা সব ধরনের ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে sofa সেটের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। সবগুলো ডিজাইন আসলে খুব ভালোভাবে দেখাতে পারিনি, কারণ এমনভাবে ডিসপ্লে করা আছে প্রচুর কালেকশন, ডিজাইনগুলো আসলে খুব ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো আপনারা যদি আরও ভালোভাবে দেখতে চান এবং কিনতে চান তাহলে ভিডিওতে দেয়া নাম্বারে কল করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে এই শোরুমের ফার্নিচারগুলো আপনারা দেখতে পারবেন। যদি সম্ভব হয় তাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। আর ফার্নিচার পয়েন্টে আপনারা খাট, আলমিরা, শোকেস, ডাইনিং টেবিলের অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। তো এই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।